আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে ব্যস্ত রান্নাঘরে। আজকে আমি দেখাবো সহজ করে মাছের ঝোল রেসিপি। তার জন্য আমি এখানে ব্রিকেট মাছ নিয়েছি। তারপর এখানে 4টি পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি করে নিয়েছি। তারপর একটি কড়াইতে তেল গরম দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো আমরা ভেজে নেব। আমি এই ভিডিওটিতে চেষ্টা করেছি সহজভাবে মাছের ঝোল রান্না করার। ব্যস্ত জীবনে আমরা ঝটপট রান্না করতেই পছন্দ করি। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। লাইক করলে ভিডিও করার আনন্দ বেড়ে যায়। আমি ইউটিউবে নতুন, সাবস্ক্রাইব করে দয়া করে পাশে থাকবেন। মাছটা ভালো করে ভাজানোর পর এখানে টমেটো দিয়ে নাড়াচাড়া করার পর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর একটু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ইচ্ছা মতো কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর থেকে তেল বেরোয় আসে। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে সহজভাবে রান্নাটা করার। কতটা সহজভাবে তুলে ধরেছি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং এর থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি ব্রিকেট মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে কষানো মশলার সাথে মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখানে অল্প পরিমাণে আমরা পানি অ্যাড করব। তারপর ঢাকনা দিয়ে দিব। এই মাছের ঝোল রান্নাতে তেমন কোনো ঝামেলা নেই। মাঝখানে একবার থেকে দুইবার এসে মাছগুলো আমি উল্টিয়ে দিব। মাছের ঝোল রান্না আমার প্রায় রেডি। আমি এখন একটু লবণ দেখে নিব, লবণ কেমন হলো আপনারা দেখে নেবেন। লবণ কম হলে লবণ দিয়ে দেবেন।
তো আমার এখানে লবণ ঠিক আছে, আমি আর লবণ দিলাম না। সো আমার মাছের ঝোল রান্না রেডি। গরম গরম ভাতের সাথে ফাটাফাটি। আপনারা যারা খাননি এরকম করে মাছের ঝোল, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।